পূর্বসূরীরা অনেক নেতৃত্বকে আমরা হারিয়েছি, বয়সের ভারে হোক।
সেখানে যারা পড়াশোনা করে, ওই জন্য বলছিল কমরেড জিতেন চৌধুরী যে সেখানে মানে পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার আগে বিভিন্ন কোম্পানির লোকজন সেখানে এসে।
পার্টির সম্পাদক মণ্ডলী, মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সৃজন দে, রাজকুমার চৌধুরী।
তো এটা সংশোধনবাদী হয়ে গেছে। সিপিআইএমএল বলতো এটা সামাজিক, সোভিয়েত ইউনিয়নকে যেমন তারা বলতো সামাজিক সাম্রাজ্যবাদী শক্তি, ঠিক একইভাবে আমাদেরকেও চিহ্নিত করার চেষ্টা হয়েছিল যে এখানে আমরা সঠিক রাস্তায় সঠিক পন্থায় অগ্রসর হচ্ছি না। তাহলে বড় পার্টি সোভিয়েত ইউনিয়নের পার্টি কমিউনিস্ট পার্টি, অন্যদিকে চীনের পার্টি সবচাইতে বেশি জনসংখ্যার দেশ সিপিআইএমএল কে সমর্থন করছে, সোভিয়েত ইউনিয়নের পার্টি সিপিআই কে সমর্থন করছে। আমরা কিন্তু কারোর বিপক্ষে কথা বলতাম না বা কারোর পক্ষ সুনির্দিষ্টভাবে বলতাম না। আমরা সোভিয়েত ইউনিয়নের যে ভালো জিনিস আমরা ভালোকে ভালো বলতাম, আর সোভিয়েত ইউনিয়নের যা ত্রুটি দুর্বলতা সেটাও আমরা আমাদের পার্টির বিভিন্ন ডকুমেন্টে তুলে ধরতাম। ঠিক একইভাবে ওই চীনের যে কথা আছে, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, এটা কি করে হয়? আরেকটা দেশের একজন মানুষ আমাদের দেশের চেয়ারম্যান কি করে হবে? আমরা সেটাকে মানতাম না, বা তাদের যে নীতি নিয়ে তারা চলছিলেন সেটাকে মানতাম না আমরা। আপনারা যারা বয়স্ক, যারা ষাট বছরের উপর যাদের বয়স, যারা রাজনীতির খবরাখবর যারা রাখেন জানেন, এখানে মহারানীতে, উদয়পুর মহকুমার মহারানীতে, সেখানে ছোট্ট কিছু জমির মালিক এলফুস মিয়া, সেই এলফুস মিয়াকে এখানকার নকশালবাদীরা তারা খতম করেছিল, গুলি করে মেরেছিল এলফুস মিয়াকে মহারানীতে, উদয়পুরের। এই খবর, এই উদয়পুরের মহারানীর খবর বেইজিং রেডিও থেকে, অর্থাৎ পিকিং রেডিও থেকে, চীনের রাজধানী পিকিং রেডিও থেকে আপনারা দেখবেন আগরতলা স্টেশনের রেডিও স্টেশনের কাছে কাছেই বাংলায় চীনের একটা খবর বলে, সম্ভবত রাত সাড়ে আটটা আগে সাড়ে আটটা আটটার সময় বলতো। সেই চীনের সেখানে রেডিও স্টেশন থেকে বাংলায় সেখানে খবর বলছে এখানে বিপ্লব শুরু হয়ে গেছে ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যে, এখানে জোদ্দার এলফুস মিয়াকে খতম খতম করার মধ্য দিয়ে এখানকার বিপ্লবীরা তারা এখানে বিপ্লবী কর্মকাণ্ড শুরু করে দিয়েছেন। তাহলে এই সমস্তগুলো চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গির ভুল ছিল। আমরা কিন্তু কারোর পক্ষ ছিলাম না পুরোপুরি, কারোর বিপক্ষ ছিলাম না। পরবর্তী সময়ে দেখা গেল যে সিপিআই এর লাইন ভুল বলে পরিচিত হয়েছে, সিপিআইএমএল এর লাইন ভুল বলে পরিচিত হয়েছে। সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টিও আমাদের ডাকতো, চীনের কমিউনিস্ট পার্টিও আমাদের ডাকতো। ওই তো আগামী বিশ একুশ তারিখ আমাদের পার্টির পলিট ব্যুরোর একটা টিম চীনের পার্টির আমন্ত্রণে সেখানে চীনে যাবেন চীনের কমিউনিস্ট পার্টির সাথে দ্বিপাক্ষিক আলাপ আলোচনার জন্যে। তাহলে এইরকম একটা পরিবেশ যখন, তখন উনিশশো একানব্বই সালে বিশাল সমাজতান্ত্রিক দুনিয়ার যে মধ্যমণি ছিল সোভিয়েত ইউনিয়ন, তার যখন বিপর্যয় ঘটল সমাজতান্ত্রিক ব্যবস্থার, এই বিপর্যয়ের পর আমি যে কথা বলছিলাম যে যখন কমিউনিস্ট পার্টির অন্যান্য দেশের কমিউনিস্ট পার্টিগুলো তারা তাদের নাম পাল্টে ফেলছে, সাইনবোর্ড সরিয়ে ফেলছে, তখন আমাদের দেশে এর উপরে আমাদের পার্টি একটা ডকুমেন্ট যে আমাদের পার্টির এখনকার সময়ের লাইনটা কি হবে, গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কি কমিউনিস্ট পার্টি থাকবো, আমরা কিভাবে চলবো এখন, সেই সময়ে একটা পার্টির কংগ্রেসে একটা ডকুমেন্ট উপস্থাপিত করা হয়। এই ডকুমেন্টটা তৈরি করার ক্ষেত্রে পার্টির পলিট ব্যুরো দায়িত্ব দিয়েছিল কমরেড সীতারাম ইয়েচুরিকে। আমরা কমরেড সীতারাম ইয়েচুরি কিন্তু ওই সময়ে আমাদের পার্টির লাইন সম্পর্কে ওনার ডকুমেন্টটা রেডি করেন এবং পরবর্তী সময়ে নিশ্চয়ই তার মধ্যে এডিশন অল্টারেশন হবে, নিশ্চয়ই পলিট ব্যুরো আলাপ আলোচনা, সেন্ট্রাল কমিটি আলাপ আলোচনার ভিত্তিতে, এবং পরবর্তী সময়ে সেটা পার্টি কংগ্রেসে উপস্থাপিত হয়।
নব্বইয়ের দশকে কমরেড সীতারাম ইয়েচুরির সহধর্মিণী ইন্দ্রাণী মজুমদার, তিনি আমাদের সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলেন, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সহ সম্পাদিকা ছিলেন। কাজে সেই সময় থেকে তাদের সাথে পরিচয়, এই পরিচয় নিবিড় হয় যখন আমি দু হাজার দশ সালে পার্লামেন্টে রাজ্যসভায় নির্বাচিত হই ত্রিপুরা থেকে। তাকে প্রতিটি কাজে আমরা দেখেছি এত সমন্বয় কি করে তিনি তৈরি করতে পারে, সেটা আজও চেষ্টা করে উপলব্ধির মধ্যে আনতে পারি না। এত মানুষকে কি করে সঙ্গে নিয়ে চলতে পারে সদা হাস্যময়। আমি যখন দেখেছি তখন আমার মনে হতো যে যারা আমাদের সবচেয়ে বড় শত্রু তাদের সাথে তিনি কি কথা বলেন, কথা তো আমাদের সাথে বলবেন। কিন্তু উনি বলতেন, কেন বলি এটা আজকে তো বলবো না, আরো সময় আছে, ধীরে ধীরে বলবো, ধীরে ধীরে নিজেই বুঝতে পারবে, আমাকে বলতে হবে না।
দীর্ঘ সময় কোনো বক্তা, অনেক বড় বড় পার্লামেন্টারিয়ান পার্লামেন্টে ছিলেন। আমি যখন গেছি তখন দ্বিতীয় ইউপিএ সরকার ক্ষমতায়, আর বিজেপি হলো অপোজিশন। তখনও দেখেছি অরুণ জেটলির মতো নেতারা, সুষমা স্বরাজের মতো নেতারা, আদবানি বা মুরলী মনোহর যোশীরা, তারা কিন্তু আজকের বিজেপির মতো এরকম মনে হতো, নরেন্দ্র মোদী অমিত শাহর মতো মনে হতো। পার্লামেন্টে তারা থাকতো, তারা কথা বলতো, বিরোধীরা কথা বলতেন, সরকার পক্ষও কথা বলতেন। কাজে এই যে সমন্বয় সাধন, সেটা অভূতপূর্ব ছিল।
এটা পার্লামেন্ট থেকে একটা একটা নক্ষত্র চলে যাচ্ছে, এই শব্দটি ব্যবহার করেছে যে পার্লামেন্ট থেকে একটা নক্ষত্র চলে যাচ্ছে। সীতারাম আসলে তো সীতারাম তো তাদের প্রশংসা করে কোনো বক্তব্য করতেন না, তাদের এই সমস্ত যে জনবিরোধী কাজ, শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী, এই সমস্ত বিষয়গুলো সেখানে তুলে ধরতেন। তারপরে বলছে পার্লামেন্ট থেকে একটা নক্ষত্র চলে যাচ্ছে এবং বলেছেন যে আমি সেখানে করজোড়ে বলছি, C P I M general secretary হলেও উনি পার্টির সেক্রেটারি, যে জেনারেল সেক্রেটারি হলেও উনি তো একা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, ওনাদের পার্টিতে সেই ধরনের সিদ্ধান্ত হয়, সেভাবে সবকিছু করা হয়। তবুও তারপরেও অরুণ জেটলি বলছে, তবুও আমি পার্লামেন্টের পক্ষ থেকে বলছি, একশো চৌচল্লিশ কোটি মানুষের পক্ষ থেকে বলছি, এই সীতারাম ইয়েচুরিকে যেন আবার পার্লামেন্টে পাঠানো হয়। যদিও সি পি আই এম দু টার্মের বেশি কাউকে পাঠায় না রাজ্যসভাতে, কিন্তু তারপরেও বলছে তাকে পাঠানো হয়। কিন্তু সীতারাম তো ওয়েস্ট বেঙ্গল থেকে নির্বাচিত হয়ে গিয়েছিলেন, কি করে যাবে? তখন আমাদের কোনো এমএলএ নেই। সেখানেও বলেছেন অরুণ জেটলি, যদি সি পি আই এম রাজি থাকে তাহলে আমাদের বিজেপি শাসিত কোন রাজ্য থেকে আমরা ওনাকে পার্লামেন্টে পাঠাতে পারি, এমন কথা পর্যন্ত বলেছে। এই হচ্ছে সীতারাম ইয়েচুরি। কিভাবে সেখানে আস্থা অর্জন করেছিল সমস্ত অংশের মানুষ, রাজনৈতিক দল, পার্লামেন্টের ভিতর সব জায়গাতে এই কথাটা সেখানে বলেছিলেন। কারণ তার যে জনগণের স্বার্থে তার যে ভূমিকা, তার যে দেশপ্রেম, এই যে বিষয়গুলি সেখানে আমরা দেখেছি। কাজে সাংসদ হিসেবেও তার একটা বিরাট অবদান সেখানে আছে। আপনারা জানেন সীতারাম ইয়েচুরি তার প্রয়াণের পর আমরা স্মরণ সভা করেছি। দিল্লিতেও সমস্ত রাজনৈতিক দলগুলিকে নিয়ে একটা স্মরণ সভা হয়েছিল, সব দল এসেছিল সেখানে, ডিএমকে, কংগ্রেস, এনসিপি, একমাত্র এই তৃণমূল কংগ্রেস ছাড়া সবাই সেখানে এসেছিল। এবং সবাই বলেছে যে এই যে সীতারাম ইয়েচুরি প্রশংসা করেছে তারা, এবং তারা সবাই বলেছে যে সীতারাম ইয়েচুরি না থাকলে ইন্ডিয়া ব্লক তৈরি হতো না। এই গত লোকসভা নির্বাচন আগে সমস্ত রাজনৈতিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক এই দলগুলিকে নিয়ে যে জোট হয়েছিল, ইন্ডিয়া ব্লক আমরা যাকে বলি, বলেছে সীতারাম ইয়েচুরি না থাকলে সম্ভব হতো না, এটা বলেছে তারা। কাজেই আমরা সীতারামকে আর সেখানে পাবো না, কিন্তু এই ধরনের যে নেতা যারা ধর্মনিরপেক্ষতার জন্য, আদর্শের জন্য যে লড়াই করে গেছেন, এটা স্মৃতি হিসেবে আমাদের সামনে থাকবে। এই কথা তারা বারে বারে এই কথাগুলি বলবার চেষ্টা করেছে, সব দলের নেতারা এই কথা বলেছে।